সড়ক মহাসড়কে বিভিন্ন সময়ে অবৈধ মালামাল ও গাড়ির ফিটনেস চেক করার জন্য গাড়ি থামিয়ে চেকিং করার বিষয়টিকে চাঁদাবাজি বলা যায় না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার দুপুরে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনে হাইওয়ে পুলিশের ১৯তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান শেষে একথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নেরও জবাব দেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
সাউন্ড থেকে নেই। আমরা বারবার বলছি,
সড়ক মহাসড়কে বিভিন্ন সময় অবৈধ মালামাল ও গাড়ির ফিটনেস চেক করার জন্য গাড়ি থামিয়ে চেকিং করা হয়। এই বিষয়টিকে চাঁদাবাজি বলা যায় না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার দুপুরে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনে হাইওয়ে পুলিশের ১৯তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বিভিন্ন সময় পুলিশ মানে ফিটনেস গাড়ি চেক করার জন্য থামানো হয়, বিভিন্ন সময় গাড়ি যান্ত্রিক গোলযোগ আছে যদি মনে করে তখন রাস্তায় থামানো হয়, যে মাঝে মাঝে মনে করে যদি পুলিশ মনে করে অবৈধ কিছু নিয়ে যাচ্ছে তখন থামানো হয়। এইটা কোনো চাঁদাবাজির অংশ না, এটা একটা চেকিংয়ের বিষয়।
এ সময় এমপি আনার হত্যার বিষয়ে এখনও তদন্ত চলছে বলে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। বলেন, তদন্ত শেষ না করে কিছু বলা যাচ্ছে না, তদন্ত শেষে সব বিষয়ই সামনে আসবে।
আমরা সবসময় বলে আসছি, এমপি আমাদের ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওখানে কি হয়েছে সত্যিকারের ঘটনা সেটা আমাদের জানতে হবে। আমরা এখন তদন্ত করছি, তদন্ত পরে আপনাদেরকে জানাব।
এ সময় পুলিশদের মানসিক ট্রিটমেন্ট নিয়ে মন্ত্রী বলেন, পুলিশের ট্রেনিংয়ের সময় তাদেরকে মানসিকভাবে নানা ধরনের পরীক্ষা দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন সেমিনারে মানসিক সমস্যা নিয়ে পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয় বলেও জানান তিনি।
পুলিশের ট্রেনিংয়ের সময় এই মানসিক স্বাস্থ্য নিয়ে তাদেরকে বিস্তারিতভাবে কয়েকদিন তাদের পরামর্শ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, যাতে তাদের মেন্টাল স্ট্রেসটা তাদের মানে কম থাকে, সেই জন্য তাদের একটা কোর্স মানে দু একদিনের একটা কোর্স চলে। এবং সেই ব্যাপারে আমাদের এই যে ঘটনা ঘটছে এইটার কারণ এবং এটা কিভাবে ভবিষ্যতে আমরা কিভাবে যাব সেইটা নিয়ে আমরা আমাদের আইজিপি সাহেব রিসার্চ করছেন।
Shawkat Sagar, Ananda TV, Dhaka.